একটা ভয়ঙ্কর গরিলার গল্প শোনো। গভীর জঙ্গলের বুক চিরে বয়ে গেছে এক খরস্রোতা নদী। সেই নদীর ওপারেই ছিল গরিলাদের রাজত্ব, আর সেই রাজত্বের রাজা ছিল কালা। কালা ছিল এক বিশাল দেহি গরিলা, যার গায়ের লোম ছিল নিকষ কালো আর চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। তার শক্তি আর বুদ্ধির জন্য সবাই তাকে সমীহ করত, কিন্তু তার মেজাজ ছিল ভয়ঙ্কর। সামান্য কারণেই সে রেগে উঠত এবং একবার রেগে গেলে তাকে শান্ত করা ছিল অসম্ভব। একবার হল কি, পাশের উপত্যকার একদল শিয়াল গরিলাদের এলাকায় ঢুকে ফল আর কন্দ চুরি করা শুরু করল। প্রথম দিকে কালা তেমন পাত্তা দিল না, কিন্তু যখন শিয়ালদের উৎপাত বাড়তে থাকল এবং তারা গরিলাদের বাচ্চাদের দিকেও নজর দিতে শুরু করল, তখন কালার আগে ফেটে পড়ল। তার গর্জন পুরো জঙ্গলকে কাঁপিয়ে দিল। কালা তার সবচেয়ে শক্তিশালী যোদ্ধা গরিলাদের নিয়ে শিয়ালদের আস্তানার দিকে রওনা দিল। পথে তাদের মুখোমুখি হল একদল চিতাবাঘ, যারা গরিলাদের পথ আটকাতে চাইল। কালা একাই কয়েকটি চিতাবাঘকে পরাস্ত করল এবং বাকিরা ভয়ে পালিয়ে গেল। শিয়ালদের আস্তানায় পৌঁছে কালা দেখল, তারা একটি বড় ফলের গাছ ঘিরে উৎসব করছে। কালা আর তার সঙ্গীরা অতর্কিতে হামলা চালাল। শিয়ালরা ভেবেছিল গরিলাদের পরাজিত করা সহজ হবে, কিন্তু কালার উন্মত্ত আক্রমণে তারা হতবাক হয়ে গেল। কালা একাই অসংখ্য শিয়ালকে ছত্রভঙ্গ করে দিল। তার প্রতিটি ঘুষি ছিল বজ্রপাতের মতো শক্তিশালী। যুদ্ধে শিয়ালদের দলপতি এক ধূর্ত শিয়াল আহত হয়ে পালাতে চেষ্টা করল। কালা তাকে ধাওয়া করে ধরে ফেলল। কিন্তু যখন সে শিয়ালটিকে শেষ করতে যাচ্ছিল, তখন একটি ছোট শিয়াল ছানা এসে তার বাবার সামনে দাঁড়াল। ছানাটির চোখে ছিল ভয় আর আকুতি। কালা থমকে গেল। সে কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়নি। সে এতদিন শুধু শক্তি আর ক্রোধ দিয়েই সবকিছু জয় করেছে, কিন্তু এই ছোট ছানার নিষ্পাপ চোখ তাকে কিছুক্ষণের জন্য স্তব্ধ করে দিল। তার ভয়ঙ্কর রাগ কিছুটা কমে এল। সে বুঝতে পারল, তার এই রাগ কেবল ধ্বংসই আনবে। কালা শিয়াল দলপতিকে ছেড়ে দিল এবং শিয়ালদের উদ্দেশ্যে বলল, তোমরা আমাদের ফল চুরি করেছ, আমাদের বাচ্চাদের দিকে নজর দিয়েছ, কিন্তু আজ থেকে এসব বন্ধ করো। আমরা তোমাদের ক্ষতি করব না, যদি তোমরাও আমাদের সম্মান করো। শিয়াল দলপতি অবাক হয়ে কালার দিকে তাকিয়ে রইল। সে আশা করেনি কালা তাদের ছেড়ে দেবে। সেদিন থেকে শিয়ালরা আর কখনো গরিলাদের বিরক্ত করেনি। কালাও বুঝতে পারল যে শুধু শক্তি নয়, ক্ষমা আর সহমর্মিতাও একজন প্রকৃত নেতার গুণ। সেই দিন থেকে কালা আরও বেশি জ্ঞানী আর শ্রদ্ধেয় রাজা হয়ে উঠল। তার রাজত্বে শান্তি ফিরে এল আর সবাই তাকে ভয় পাওয়ার পাশাপাশি ভালোবাসতেও শুরু করল। গল্পটি কেমন লাগল? আরও কোনো বন্যপ্রাণীর গল্প শুনতে চাও?